একটি গ্রামের ছিল একটি পুরনো মেয়েদের মাদ্রাসা। দিনে হাসি খুশি মেয়েদের পড়ার আওয়াজে ভরে থাকত, কিন্তু রাতে মাদ্রাসাটির চারপাশে অদ্ভুত নীরবতা নেমে আসত, যেন চারদিকে শব্দরা গিয়ে লুকিয়ে পড়ে। একদিন মেয়েরা ক্লাস শেষে বেরোতে যাবে, ঠিক তখনই তারা টের পেল সব পাখির ডাক বন্ধ, গাছের পাতা দুলছে না, দূরে কুকুরের ঘেউ ঘেউ ও থেমে গেছে। মনে হল যেন পুরো পৃথিবী হঠাৎ থেমে গেছে, শুধু মাদ্রাসাটাই দাঁড়িয়ে আছে। হঠাৎ মাদ্রাসার করিডোরে ঝুলে থাকা একটি পুরনো লণ্ঠন নিজের থেকেই টিকটিক করে জ্বলে উঠল, যদিও কেউ সেটাতে আগুন ধরায়নি। এর হালকা কমলা আলো উঠোনে এক লম্বা ছায়া ফেলে দিল। তামান্না নামের এক সাহসী ছাত্রী জানালা দিয়ে তাকিয়ে দেখে লণ্ঠনের নিচে কারো পায়ের ছাপ তৈরি হচ্ছে, কিন্তু মানুষ নেই। তারপর করিডোরে শোনা গেল যেন কেউ ধীরে ধীরে হাঁটছে। মেয়েরা ভয়ে একত্র হল। ক্লাসরুমের দরজা হালকা কঁই কঁই শব্দ করে নিজে থেকেই বন্ধ হয়ে গেল। রাতে তারা সব আলো নিভিয়ে দুয়া পড়ছিল। ঠিক তখনই দরজার ফাঁক দিয়ে দেখা গেল সাদা শাল জড়ানো এক বৃদ্ধার ছায়া দাঁড়িয়ে আছে। মুখ দেখা যায় না, তবে হাতে একটা পুরনো খাতা। যেই তারা দোয়া পড়তে লাগল, ছায়াটা ধীরে ধীরে মিলিয়ে গেল। লণ্ঠনের আলো নিজে থেকেই নিভে গেল এবং নীরবতা এক মুহূর্তে ভেঙে গেল। বাইরে আবার পাখির ডাক শোনা শুরু করল। পরদিন সকালে মাদ্রাসার দাদি আপা বললেন, ভয় করার কিছু নেই। বহু বছর আগে এখানে এক বৃদ্ধা উস্তানি পড়াতেন, তিনি মেয়েদের রক্ষা করতেন। মাদ্রাসা নিস্তব্ধ হলে মাঝে মাঝে তার রুহ পাহারা দিতে আসে, লণ্ঠন জ্বালিয়ে। তারপর থেকে মেয়েরা জানে, যখন লণ্ঠন নিজে থেকে জ্বলে ওঠে তখন পাহারা দিতে আসেন সেই দয়ালু উস্তানি।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগে পৌঁছে যায়। আর ভিডিওটি লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।